হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টে রিকভারি মেইল অ্যাড করবেন। আর এই রিকভারি মেইল অ্যাড করার জন্য প্রথমে আপনাকে গুগলের এই ফোল্ডারে প্রবেশ করতে হবে, তারপর জিমেইলে প্রবেশ করতে হবে। জিমেইলে প্রবেশ করার পর রাইট সাইডে উপরে জিমেইল অ্যাকাউন্টের এই আইকনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ম্যানেজ your google অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে হোম, পার্সোনাল ইনফো, হোমে আছে অ্যাড রিকভারি ইমেইল। এর অ্যাড রিকভারি ইমেইল এই অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর আপনার মোবাইলে যদি পিন নাম্বার দিয়ে লক করা থাকে তাহলে এখানে পিন নাম্বার দিবেন, অথবা আপনার ফিঙ্গার লক দিয়ে লক করা থাকলে ফিঙ্গার লক দেবেন। আমি এখান থেকে ফিঙ্গার দিয়ে পরবর্তী পেজে প্রবেশ করলাম। পরবর্তী পেজে প্রবেশ করার সাথে সাথেই এরকম একটি পপ আপ আপনাদের সামনে আসবে। এখানে আপনি যে ইমেইলটা রিকভারি ইমেইল হিসেবে ব্যবহার করতে চান সেই ইমেইলটি এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর সেভ এই অপশনের উপরে ক্লিক করতে হবে। আমি এখানে রিকভারি ইমেইলটা দেওয়ার পর সেভ এই অপশনে ক্লিক করব। রিকভারি ইমেইলটা দেওয়ার পর সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর আপনার যে ইমেইলটি আছে ওই ইমেইলটির একটা নোটিফিকেশন যাবে। এখানে ওই ইমেইলের ইনবক্সে যাওয়ার পর আপনি ইয়েস it was me এই অপশনের উপরে ক্লিক করে তারপর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনি আবার যদি আপনার জিমেইলে যান, যাওয়ার পর সিকিউরিটি অ্যালার্ট থেকে একটা মেইল আসবে। এখানে recovery mail was changed for, নিচেই চেক অ্যাক্টিভিটির উপরে প্রেস করতে হবে। আমি এখানে চেক অ্যাক্টিভিটির উপর প্রেস করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনার ওই জিমেইলে একটি ভেরিফিকেশন কোড যাবে। এখান থেকে ওই ভেরিফিকেশন কোডটি আপনি টাইপ করবেন। আমি এখানে ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে রিকভার মেইল ভেরিফাইড এরকম একটি নোটিফিকেশন আপনাদের দিবে। তারপর আবার আপনারা জিমেইলের সিকিউরিটি অপশনে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাবেন রিকভারি মেইল ভেরিফাই। রিকভারি মেইলের এখানে আপনার ওই জিমেইলটি অ্যাড হয়ে গিয়েছে। এইভাবে আপনি আপনার জিমেইলে রিকভারি মেইল অ্যাড করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।